আসসালামু আলাইকুম সবাইকে প্রজাপতি মিউজিক ফেসবুক পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমি দোয়া করি যে আপনারা সবাই ভালো থাকেন সর্বক্ষণ। তো আপনারা যে যেমনই থাকেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে আপনাদের সাথে ফেসবুক লাইভে আসার মূল একটা কারণ হলো, আপনারা হয়তোবা মনে করেছেন যে হঠাৎ করে প্রজাপতি মিউজিক ফেসবুক পেজের ইনটোটালি ভিডিওগুলো ডিলিট করা হলো কেন, বা এই চ্যানেলটা, এই ফেসবুক পেজটি কি অফ হয়ে গেল নাকি? আসলে এমন কিছুই না, একটু ভুলের কারণে এই ভিডিওগুলো ডিলিট করে দেওয়া হয়েছে, মানে সাময়িকভাবে। আসলে মানুষ মাত্রই ভুল হয়, তো আমাদের একটু ভুলের কারণে দেখা যাচ্ছে যে এই ভিডিওগুলো কর্মক্ষেত্রের জন্য, কাজের জন্যই ডিলিট করে দেওয়া হয়েছে। টেনশনের কোনো কারণ নাই। আপনারা সর্বক্ষণ মন থেকে দোয়া করবেন প্রজাপতি মিউজিক ফেসবুক পেজের জন্য। আর বিশেষ করে দেখা যাচ্ছে যে প্রজাপতি মিউজিক ফেসবুক পেজে এখন থেকে নতুন নতুন মানে আপডেট যাকে বলে, নতুন নতুন সকল কিছুই দেখতে পাবেন ভিডিওগুলো। আমাদের অতীতে যেরকম ভিডিওর ছিল তার চেয়ে আমরা চেষ্টা করব আরও ব্যতিক্রমীভাবে আপনাদের আনন্দ দেওয়ার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য আমরা চেষ্টা করব। তো আজকে আমি যেখানে আমার প্রজাপতি মিউজিক ফেসবুক লাইভে আসছি, যেখান থেকে আমার পিছনে আসলে চলন বিলের একটু দৃশ্য। এখন তো ধান, কিছু ধান আসলে কাটার সময় হয়ে গেছে, মানে পেকে গেছে। আবার আর এক পাশে দেখা যাচ্ছে যে আমরা তো আসলে নদীমাতৃক এলাকার মানুষ, আমার হাতের বাম পাশে দেখা যাচ্ছে অনেক সুন্দর নদী, নদীতে নতুন পানি আসছে, এখনও পরিপূর্ণ ওইভাবে না, হালকা পানি আসছে। যখন একদম পানিতে ভরপুর হয়ে যায় তখন আমি যেখানে বসে আছি এই জায়গাটাও আসলে পানির তলে ডুবিয়ে যায় আসলে। তো আজকে এই মনোরম পরিবেশে আপনাদের সাথে আমার এই প্রকৃতির দৃশ্যটা শেয়ার করা এবং একটু আপনাদের সাথে গল্পগুজব করা, পাশাপাশি একটু হয়তো অল্প একটু গান করলাম। কিন্তু সর্বক্ষণ আপনারা আমার প্রজাপতি মিউজিক ফেসবুক পেজটি ফলো করবেন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন। আমার ভালো লাগবে অবশ্যই, আমি আপনাদের কমেন্টে দেখা যাচ্ছে যে বিপরীতে আমিও অবশ্যই জানাবো বা উত্তর দিব। আপনারা আসলে যে যেখান থেকেই আমার সাথে আমার ফেসবুক পেজটি ফলো করেন, কেউ হতাশা হবেন না যে আমার ফেসবুক পেজটি হয়তো অফ হয়ে গেছে, এমন কিছুই না। শুধু একটু ভুলের কারণে আর হয়তো বিগত দিনে একটু আমরা লাইভে একটু কম থাকছি, মানে কম এসেছি। এখন থেকে প্রতিনিয়তই আমরা ফেসবুক পেজে লাইভে থাকব। আপনারা প্রতিনিয়তই আমাদের সাথে আমার প্রজাপতি মিউজিক ফেসবুক পেজে থাকবেন, আমার সাথে সদা সর্বদা আপনারা কমেন্টের মাধ্যমেও জানাবেন। আর যদি কখনো আমার গান ওইভাবে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে জানাবেন যে কোন গানটা শোনার জন্য আপনাদের ইচ্ছা। তারপরে আসলে দর্শক তো থাকে বিভিন্নজন বিভিন্ন রকম, আপনাদের কেমন ধরনের ভিডিওগুলো পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের বিনোদন দেওয়ার জন্যই। আর প্রজাপতি মিউজিক মানেই আপনাদের একটা বিনোদনের অংশ। যদি আপনারা এত দর্শক দূর দূরান্ত থেকে, দেশ দেশের বাইরে থেকে যখন আমার প্রজাপতি মিউজিক ফেসবুক পেজটি ফলো করেন, আমার অনেক ভালো লাগে। আমি আপনাদের জন্য দোয়া করি। আমার যারা প্রবাসী, বিশেষ করে মানে আমার যারা প্রবাসী মানে দর্শক বন্ধুরা আছেন, তাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ যে তারা এত পরিশ্রমের পরেও দেখা যাচ্ছে আমার প্রজাপতি মিউজিক ফেসবুক পেজের পাশে থাকেন। এবং আমার যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে যারাই আছেন সবাইকেই আমার প্রজাপতি মিউজিক ফেসবুক পেজের পক্ষ থেকে মনের গভীরস্থল থেকে ধন্যবাদ। আপনারা এভাবে পাশে থাকবেন, আমাকে সাহায্য করবেন, আমার চ্যানেলকে সাহায্য করবেন। শুধু প্রজাপতি মিউজিক ফেসবুক পেজটি না, প্রজাপতি মিউজিক ইউটিউব চ্যানেলটি আপনারা যেভাবে আগলে রেখেছেন, ভালোবাসছেন, এভাবেই আপনারা ধরে রাখবেন, ভালোবাসবেন। আমাদের সবার জন্য দোয়া করবেন, প্রজাপতি মিউজিক টিমের জন্য। আমরাও আপনাদের জন্য সর্বক্ষণ মনের স্থল থেকে দোয়া করি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। Thank you.